হাতিপুকুর আদি সর্বজনীন দুর্গোৎসবের খুঁটি পুজোতে উপস্থিত হয়েছিলেন বাংলা চলচ্চিত্র জগতের দুই প্রখ্যাত তারকা vikram Chatterjee এবং darshana Banik.
বিক্রম চট্টোপাধ্যায় অত্যন্ত পরিচিত মুখ, এরা দুজনেই ওদেরকে অত্যন্ত বিক্রম দা আর দর্শনাদি যেহেতু
সামনেই আসছে তাদের নতুন ছবি সূর্য। এই ছবির প্রমোশনও সারলেন তারা। শুনে নিন কি বললেন অনুষ্ঠানে এসে।
আমাদের পুজো কমিটির তরফ থেকে একটি ছোট্ট মেমেন্টো আমরা পুষ্পস্তবক নিয়ে সকলকে, আমাদের পৌর প্রতিনিধি সহ সকলে মিলে বরণ করে নিতে বলবো আমাদের darshana Banik বিক্রম দাকে, এবং অত্যন্ত দক্ষ একজন অভিনেতা আমাদের মধ্যে এসেছেন, আমরা নিশ্চিতভাবে গর্ববোধ করছি। আমরা অত্যন্ত ধন্যবাদ জানাই বিক্রম দাকে। আমরা পুষ্পস্তবক দিয়ে একটা ছোট পুরো সদস্য হাত থেকে আমরা বরণ করে নেব। একবার জোরে করতালি বিক্রম দা এবং দর্শনাদির জন্য। আমরা প্রথমে তাদের থেকে, তাদের মুখ থেকে শুনে নেব তাদের।
প্রিয়াংশু মন্ডল, ডাকনাম কি প্রিয়াংশু মন্ডল? হ্যাঁ, বলবো না মানে তাহলে বলবো না বলে ডাকবো। তোমার ডাকনাম বল, বলো সবাইকে বলো, মাইকে বলো, ডাকনাম কি?
আমি বলতে পারবো না।
কার সাথে এসেছিস? বাবা না মা? বাবার সাথে। কোথায় বাবা? কোথায় দেখাও বাবা কই? বাবা ওই যে বাবা। বাবা ডাকনাম কি? ডাকনাম কি বাবা? টাম্পু। জেনে গেলাম তো, টাম্পু।
অনলি স্টিল করবি, অনলি স্টিল ফটোগুলো তুই কর, আমি বাকিটা দেখে নিচ্ছি।
সাহেব নিচে আছে, ওকে ওপরে উঠতে দিসনি তোরা, ওই যে দাঁড়িয়ে আছে। হ্যাঁ নমস্কার, কেমন আছেন আপনারা সবাই? কারুর কিচ্ছু যায় আসে না। কেমন আছেন সবাই? তাও শুনতে পাচ্ছি না, এত যদি আপনারা লো এনার্জি থাকেন কি করে হবে? কেমন আছেন সবাই? এইবার একটু বেটার হলো। দুর্গাপুজো আসছে, ফাটিয়া বৃষ্টি হচ্ছে, আমাদের দুজনের একসঙ্গে একটা সিনেমা আসছে, সিনেমার নাম সূর্য। খুব মিষ্টি একটি ট্রেলার, আপনারা যারা এখনো দেখেননি প্লিজ আপনাদের ফোনে দেখতে পাবেন। এখন তো সবাই আপনারা ফোনে ইউটিউব দেখেন, দেখেন তো?
একদম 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 একদম।
ইউটিউব দেখেন ফোনে? ফেসবুক করেন? ফেসবুক ফেসবুক করেন তো আপনারা সবাই এখন ইউটিউব ফেসবুক সব করেন, সবাই টেকনিক্যাল। প্লিজ দেখবেন, দেখে জানাবেন কেমন লাগবে। আমার সঙ্গে ওর প্রথম কাজ করা, খুব মিষ্টি লাগছে ওকে গোটা সিনেমা জুড়ে। আমরা নানান জায়গায় শ্যুট করেছি, কলকাতার বাইরেও, অরুণাচল প্রদেশ, জিরো বলে একটি জায়গায়, এবং কলকাতার নানান ভাগে। হ্যাঁ, আমার খুব মনে হয় যে আপনারা ট্রেলার দেখলে আপনাদের ভালো লাগবে। ট্রেলার গান দেখে জানাবেন নিশ্চয়ই। Thank you, thank you.
ও অনেকটাই বলে দিয়েছে। আহ, নমস্কার, আমি দর্শনা। আপনাদের মাঝে আসতে পেরে আমার খুব ভালো লাগছে। কা- আমার বড় হওয়াটা কিন্তু এখানেই প্রায়। আমি সল্টলেকের মেয়ে, কিন্তু আমার এখানে প্রচুর বন্ধু বান্ধব। আমি সুইমিং শিখেছি লেক টাউনে এবং আহ, জয়া সিনেমা হলে। আগে তো ছোটবেলায় যখন মল ছিল না, আমি জয়া সিনেমা হলেই মুভি দেখতে আসতাম। এবং এখানে আমার আহ, বড় পিসিমণির বাড়ি, তো আমি এই এরিয়াটার সাথে একদম মানে আমি অনেকবার এসেছি এখানে। এইভাবে আজকে আসতে পেরে খুব ভালো লাগছে আপনাদের মাঝে। আম, পুজোর আগাম শুভেচ্ছা সবাইকে। আর যারা যারা এখনো ট্রেলারটা দেখেনি, প্লিজ ট্রেলারটা দেখে নিন একবার। আশা করি আপনাদের ভালো লাগবে এবং যদি ভালো লাগে, উনিশে জুলাই আমাদের ছবি রিলিজ করছে, প্লিজ চেষ্টা করবেন একবার হলে গিয়ে দেখতে। I think আপনাদের ভালো লাগবে।
আপনারা বাংলা সিনেমা দেখেন? দেখা হয়?
একদম একদম।
হ্যাঁ, এই সামনে দুজন, তোরা তো ভিডিও করছিস, তোরা দেখে কি হবে? আপনারা দেখেন? কি দেখেছেন লাস্ট বাংলা সিনেমা হলে গিয়ে? লাস্ট কোন বাংলা সিনেমা দেখেছেন হলে গিয়ে? আলাপ। যাক বাবা, কিছু দেখেছে। আর কিশমিশ তো তিন বছর না চার বছর আগে রিলিজ হয়েছে, তারপরে আর কিচ্ছু দেখোনি? সূর্য রিলিজ করছে উনিশে জুলাই সিনেমা হলে, প্লিজ দেখো, যাতে পরের বার এলে কাউকে একটা বলতে পারো যে এই ঠিক আছে কিছুদিন আগে সূর্য দেখেছিলাম, তাই না? আপনারা দেখেন বাংলা সিনেমা? আর না তুললে দেখবি না, তাহলে আর কি করা যাবে, তাহলে দেখতে হবে না। না আমরা খেটে সিনেমাও বানাবো, আবার ব্ল্যাকমেলও করবি, ছবি তুললে সিনেমা দেখবো নাহলে দেখবো না, তা দেখতে হবে না। বাট প্লিজ দেখবেন, আপনাদের সবার কাছে সিনেমা হল আছে, ডায়মন্ড প্লাজা আছে, আমাদের খুব পছন্দের সিনেমা হল। আমরা অনেকবার হল ভিজিটে আসি। আপনাদের জন্যই বাংলা সিনেমা আমরা তৈরি করি, আপনারাই আমাদের অডিয়েন্স, এবং আপনারা দেখলে আমাদের অবভিয়াসলি সিনেমা বানানো সার্থক হবে। তুই দেখলেও অবশ্যই একটা দুটো ফটো তুলিস, দুটো ফটো তুলতে দেবো, দুটো টিকিট কাটতে হবে, ঠিক আছে? আমি ভাবলাম মারবে বোধহয় আমাকে এইসব বলছি বলে। আমি নিচে নামবো তো, দাঁড়া।